গাজীপুরে বিএনপির নতুন সদস্য সংগ্রহ ফরম বিতরণ ও নবায়ন কর্মসূচি অনুষ্ঠিত।
নবগঠিত কমিটির সিনিয়র সদস্য বিশিষ্ট ব্যবসায়ী ফকির খন্দকার সাহেবকে নবায়ন ফর্ম নেওয়ার জন্য অনুরোধ করছি।
গাজীপুরের কাপাসিয়ায় বিএনপির নতুন সদস্য সংগ্রহ ফরম বিতরণ ও নবায়ন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। উপজেলা বিএনপির আয়োজনে ৩০ আগস্ট শনিবার দুপুরে উপজেলার তাজউদ্দিন চত্বরে এই কর্মসূচি উদ্বোধন করা হয়। প্রতি নতুন সদস্য ফর্ম ২০ টাকা নির্ধারণ করা হয়েছে। এই কর্মসূচি চলবে সেপ্টেম্বর মাস পর্যন্ত। উপজেলা বিএনপির সদস্য সচিব মুক্তিযোদ্ধা খন্দকার আজিজুর রহমান প্যারার সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন গাজীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও কাপাসিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক শাহ রিয়াজুল হান্নান। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ফম মমতাজ উদ্দিন রেনু, গাজীপুর জেলা মহিলা দলের সভাপতি জান্নাতুল ফেরদৌসী প্রমুখ। এ সময় প্রধান অতিথি বিএনপি নেতা রিয়াজুল হান্নান গণ অধিকার দলের নুরুল হক নূরের উপর হামলার তীব্র নিন্দা জানিয়ে বলেন, এই হামলা থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে সরকারের বিভিন্ন দপ্তরে এখনও ঘাপটি মেরে বসে আছে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের লোক। এখন আমাদের কাজ হলো এসব আওয়ামী দোসরদের চিহ্নিত করা। এজন্য সকলকে ঐক্যবদ্ধ হতে হবে।
ভারতের আধিপত্যবাদী যে শক্তি, তাদের যে ক্রীড়নক, তাদের যে দালালরা এখনো এই প্রশাসনের মধ্যে আছে, সেটা সুস্পষ্ট প্রমাণ কালকের এই নির্যাতন, এই হামলা। কেননা যেই মানে এটাকে আমরা বলি হলো পোষা প্রাণী, যেমন এরকম পোষা একটা দল ছিল, আওয়ামী লীগের পোষা একটা বিরোধী দল ছিল এই জাতীয় পার্টি। যেই দলের মহাসচিব ভারতের সবক নিয়ে এসে তারপরে এই যে জানুয়ারি ২৪-এ নির্বাচনের আগে যখন সাংবাদিকরা জিজ্ঞেস করেছিল যে আপনার বক্তব্য কি, বলে খোলামেলা অনেক কথা হয়েছে ভারতের সাথে, কিন্তু সেটা আপনাদেরকে বলা যাবে না, এটা ভারতের অনুমতি ছাড়া আপনাদেরকে কিছু বলা যাবে না। আপনারা ভারতের রাজনীতি করেন, ভারতেই থাকেন। আপনাদের বড় নেত্রী শেখ হাসিনা তো ভারতে পালিয়ে গেছেন, আপনারাও চলে যান। জাতীয় পার্টির এই পোষা রাজনীতি দলের বাংলাদেশে আর কোনো রাজনীতি করার সুযোগ নেই, কারণ তারা হলো আওয়ামী লীগের বি পার্টি। এবং একজন সাধারণ নাগরিকও বুঝে যে এখন আওয়ামী লীগকে অনেকভাবে ইনায় বিনায় চেষ্টা করেছে যে এই আমাদের এই রাজনীতির মধ্যে আনার জন্য। যখন দেখছে যে কোনোভাবেই সেটা সম্ভব হচ্ছে না, তখন আওয়ামী লীগের বি পার্টি এই জাতীয় পার্টিকে তারা রাস্তায় নামাতে চায় এবং রাস্তায় নামে এই আওয়ামী লীগের যে যত ফ্যাসিস্ট আছে এই জাতীয় পার্টির পিছনে তারা থাকবে এবং আবার সারা দেশে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি করবে। কিন্তু এত সোজা না, জনগণ সচেতন, আমাদের রাজনৈতিক দলগুলো সচেতন। আর যদি কেউ বা কারা মনে করেন সরকারের কোনো অংশের যে এইসব বিশৃঙ্খলা করে তারা নির্বাচন বিলম্বিত করতে পারবেন, আপনারা বোকা স্বর্গে বাস করছেন। কেননা এই বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল, দেশনায়ক তারেক রহমানের দল। দেশনায়ক তারেক রহমান ঘোষণা দিবেন, 24 ঘন্টাও লাগবে না যে এইসব দুষ্কৃতীকারী, এই ভারতীয় দালালদের চিহ্নিত করে তাদেরকে বিচারের আওতায় আনার জন্য বিএনপি, অঙ্গ সহযোগী সংগঠন এবং এই দেশের জনগণ তারা সবাই মিলে খুবই সহজে তাদেরকে চিহ্নিত করে বের করতে পারবে। কাজে এইসব ষড়যন্ত্র বাদ দেন, নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হয়ে গেছে। জনগণ 17 বছর ধরে কিন্তু অপেক্ষা করছে একটি ভোট দেওয়ার জন্য, যেই ভোটের অধিকারের জন্য বিএনপি একমাত্র দল, একমাত্র দল বিএনপি। আর সব হলো, আমি পরে বলছি সেই কথা, একমাত্র দল হলো বিএনপি। যে 17 বছর আমাদের হাজার হাজার লোক গুম হয়েছে, হত্যা করা হয়েছে, মামলা দেওয়া হয়েছে আমাদের লক্ষ লক্ষ নেতা কর্মীকে। তারপরে কিন্তু আমরা জনগণকে এই একটি ভোট যেন তার পছন্দের মানুষের কাছে দিতে পারে সেই লক্ষ্যে আমরা কাজ করে গিয়েছি, আমরা সফল হয়েছি। কাজে এই ভোটটাও জনগণ এই বিএনপিকে দিবে, যেহেতু আমরা ভোটের অধিকার আমরা ফিরিয়ে দিয়েছি। আওয়ামী লীগের ছাত্রলীগের লুঙ্গি থেকে বের হয়ে তারা জামাত ছাত্র শিবির হয়ে গেছে। কি যে ম্যাজিক! আমি এই ম্যাজিক কিন্তু আমরা বোধহয় যারা মুরব্বী আছেন ওনারা মুক্তিযুদ্ধের পরে দেখেন এইভাবে যে আমরা একটা সহজ ভাষা বলে পল্টি দেওয়া, সব কটা হলো ফ্যাসিস্ট, এরা সব ছাত্রলীগের সব সন্ত্রাসী। তারা এখন ছাত্র শিবিরের নাম রেখে ছাত্রলীগের সন্ত্রাসী, এই ছাত্র শিবির এখন তারা এখন নাম বলছে। বলতে নাই যে ডাকসু নির্বাচনে কিন্তু এখন ছাত্ররা বসে নেই, ছাত্রীরা সবাই জিজ্ঞেস করছে আপনারাই তো এই 5ই আগস্টের আগে ছাত্র লীগের সাথে নিয়ে আপনারা সাধারণ ছাত্রছাত্রীদের মারধর করেছেন, আপনারা অত্যাচার করেছেন, তাই আর এখন আপনারা বলছেন আপনারা ছাত্র শিবির। এইসব কথায় কাজ হবে না। এই মুনাফিকি তাদের চলছে 1971 সন থেকে। 71 সনে দেশের বিরুদ্ধে, আমাদের জনগণের বিরুদ্ধে অবস্থা নিয়ে আমাদের দেশের মা বোনদেরকে লাঞ্ছিত করে আমাদের দেশের জনগণ হত্যা করেছে তারা। এই তারা 1986 সনে এই স্বৈরাচার এর সাথে সাথে মিলে আর আরেক আপনার জাতীয় বেইমান শেখ হাসিনার সাথে মিলে তারা কিন্তু আতাতের নির্বাচন করেছিল। 96 সনে আওয়ামী লীগের সাথে আতাত করে দেশের রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল বিএনপিকে ক্ষমতা থেকে সরানোর জন্য। এদের দ্বারা এদেশে কোনো কল্যাণ নেই, কারণ তারা বাংলাদেশকেই তো তারা মানে না।
বৎসরে পরীক্ষিত রিয়াজ সাহেবের সৈনিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দাঁড়াতে পারছি না। আজকে আমরা হ্যাঁ মিটিং মিছিল করতেছি স্বাধীনভাবে, তারপরেও আমাদের মনে কিন্তু স্বস্তি নেই।